এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকুন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব টোফেন ট্যাবলেট, এই ট্যাবলেটটি নিয়ে। তো বন্ধুরা, এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, জেনে নেওয়া যাক টোফেন ট্যাবলেটটি তৈরি করেছে Bangladesh Beximco pharmaceuticals company limited. এবার আসি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি মূলত কার্যকারিতা হচ্ছে, এই ট্যাবলেটের জেনেরিক নাম হচ্ছে আপনার কিটোটিফেন, অর্থাৎ কিটোটিফেন বা হচ্ছে এর মূল উপাদান। এবার জেনে নেওয়া যাক টোফেন ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। টোফেন ট্যাবলেটের মূলত কার্যকারিতা হচ্ছে যাদের দেখা যায় ঠান্ডাজনিত কাশি, হাঁপানি কাশি ও অ্যালার্জিজনিত কাশির ক্ষেত্রে মূলত এই টোফেন ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। অর্থাৎ এই সকল ক্ষেত্রে আপনার খুবই খুবই ভালো মানের কাজ করে থাকে। অর্থাৎ ঠান্ডাজনিত কাশি, হাঁপানি জনিত কাশি, অ্যালার্জি জনিত কাশির ক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেবনের নিয়ম হচ্ছে আপনার দিনে একটি করে ট্যাবলেট তিনবার সেবন করা যেতে পারে, অর্থাৎ দিনে তিনবার সকালের, দুপুরে ও রাতে খাবার পরে একটি করে ট্যাবলেট আপনারা সেবন করতে পারেন। এবং এটি আপনার খুবই ভালো মানের একটি ট্যাবলেট, অর্থাৎ ঠান্ডা অ্যালার্জিজনিত কাশির ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং এটি একটি পরীক্ষিত মানের ট্যাবলেট টোফেন। তো বন্ধুরা, কিটোটিফেন আপনার যাদের খুব বেশি অর্থাৎ ঠান্ডাজনিত কাশি, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। অনেকে দেখা যায় গলার ভিতরে খুসখুস করতে থাকে, কাশি কিছুতেই কমতে চায় না, সেক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এরপরে দেখা যায় খুসখুসি কাশি ও অনেকের হাঁপানি কাশি, অর্থাৎ শ্বাসকাশ যেটাকে আমরা বলি, স্লেমা কাশি, সেক্ষেত্রে এটা সেবন করা যেতে পারে। এবার বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে আপনার মুখ শুকিয়ে যাওয়া, এরপরে দেখা যায় অর্থাৎ আপনার তন্দ্রা ভাব, অর্থাৎ ঘুম ঝিমুনি ভাব, মাথা ঝিমঝিম ভাব, অর্থাৎ এই ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া আপনার ঘুম ঘুম ভাব দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনারা ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে পারেন। তো গর্ভকালীন মায়েদের ক্ষেত্রে এটা সেবন করা যাবে কিনা, গর্ভকালীন মায়েরা এটা সেবন করতে পারবে কিনা, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের দাম কত। বাজারে প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে অনলি চার টাকা মাত্র, অর্থাৎ খুবই ভালো মানের একটি ট্যাবলেট এই আপনার টোফেন এবং প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে চার টাকা মাত্র। যাদের এই ধরনের ঠান্ডাজনিত কাশি রয়েছে এবং অ্যাজমা অ্যালার্জিজনিত কাশি এবং হাঁপানি কাশির ক্ষেত্রে আপনারা এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং কাশির জন্য খুবই ভালো কাজ করে থাকে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।